আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, রহমতের দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অসীম ভালোবাসা। শুরুতেই আমরা আপনাদের প্রতি জানাতে চাই গভীর কৃতজ্ঞতা। এত অল্প সময়ের মধ্যেই আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের ভিডিওগুলো দেখেছেন, লাইক, কমেন্ট ও শেয়ার করেছেন, তা সত্যিই অবর্ণনীয়। আপনাদের এই ভালোবাসা ও সমর্থনই আমাদের প্রেরণা, আমাদের অনুপ্রেরণা। আমরা আপনাদের এই ভালোবাসা কোনোদিন ভুলতে পারব না ইনশাআল্লাহ। আপনারা আমাদের পরিবার, আমাদের আত্মার বন্ধন। প্রতিটি ভিডিও আপনাদের মন ছুঁয়ে যাক, আপনাদের জীবনে আনুক পরিবর্তনের আলো, এই দোয়াই আমাদের। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি ইসলামের আলোয় এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চিন্তা জাগানিয়া বিষয় নিয়ে। আমরা অনেক সময় না জেনে এমন কিছু আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করি যাদের প্রতি ইসলামে সম্পর্ক রক্ষা করা ফরজ। অথচ আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না, কারণ যে তা করে আল্লাহ তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই চারজন আত্মীয় সম্পর্কে যাদের সঙ্গে সম্পর্ক ভাঙলে মানুষ দুনিয়াতেই ধ্বংস হয়ে যায় আর আখেরাতে অপেক্ষা করে ভয়াবহ পরিণতি। তাই প্রিয় ভাই ও বোনেরা, অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের দিকের কথাগুলো আপনার হৃদয়ে গভীর ছাপ ফেলবে ইনশাল্লাহ। আর যদি আপনি ইসলামকে ভালোবাসেন, সত্য ও ন্যায়কে জানতে চান, তাহলে এখনই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। allahr rahmot এর আলো ছড়িয়ে দিয়ে একসাথে চলুন শুরু করি আজকের অর্থবহ ও হৃদয়স্পর্শী আলোচনা।
প্রথম আত্মীয় বাবা মা। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর বুকে আল্লাহ তাআলা যাদের মাধ্যমে আমাদের সৃষ্টি করেছেন তারা হলেন আমাদের প্রিয় বাবা মা। quran o hadith এ তাদের সম্মান সম্পর্কে অসংখ্যবার বলা হয়েছে। আল্লাহ বলেন, তোমার রব আদেশ করেছেন যে তুমি একমাত্র তাঁরই ইবাদত করবে এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল ২৩। কিন্তু আজকের সমাজে আমরা দেখি অনেক সন্তান সামান্য ভুল বোঝাবুঝির কারণে বাবা মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, তাদের মুখের ওপর কথা বলে, এমনকি তাদের সাথে অভিমান করে দূরে সরে যায়। অথচ এই ছোট কাজের জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতেই তার রহমত ফিরিয়ে নেন। বাবা মায়ের মন কষ্টে অশ্রু ঝরলে সেই অশ্রুর ভার আল্লাহর অর্শ পর্যন্ত পৌঁছে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা মায়ের দোয়া হল জান্নাতের দরজা খুলে দেয়, আর তাদের বদদোয়া দুনিয়াতেই ধ্বংস ডেকে আনে। তাই ভাই আমার, তুমি যদি সফল হতে চাও, জীবনে শান্তি, সুখ, বরকত পেতে চাও, তবে কখনোই বাবা মায়ের মন কষ্ট দিও না। তাদের পায়ে লেগে ক্ষমা চাও, তাদের দোয়া নাও, কারণ তাদের সন্তুষ্টিতেই লুকিয়ে আছে আল্লাহর সন্তুষ্টি। মনে রেখো, যে বাবা মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে সে আল্লাহর রহমত থেকে দূরে চলে যায় এবং তার জীবনে অজান্তেই নেমে আসে অভিশাপের ছায়া। এই সম্পর্কই একমাত্র যা ছিন্ন হলে মানুষ দুনিয়াতেই ধ্বংস হয়ে যায়, আর আখেরাতে তার জন্য অপেক্ষা করে ভয়াবহ পরিণতি। দ্বিতীয় আত্মীয় ভাই বোন।
ভাই বোন হল আল্লাহ দেয়া সবচেয়ে মধুর সম্পর্কগুলোর একটি। কিন্তু আজ আমরা দেখি সামান্য সম্পত্তির বিবাদ, অর্থের হিসাব কিংবা অহংকারের কারণে ভাই বোন একে অপরের মুখ দেখা বন্ধ করে দেয়। ইসলাম শেখায়, কোনো মুসলমানের জন্য বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে ৩ দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখবে। সহিহ বুখারী। অথচ আজ অনেক ভাই বোন বছরের পর বছর কথা বলে না, ঈদেও দেখা করে না, এমনকি একে অপরের কষ্টেও পাশে থাকে না। তারা ভাবে, সে না এলে আমি কেন যাব? কিন্তু ইসলাম বলে যে প্রথমে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করে সেই আল্লাহর প্রিয়। ভাই বোনের সম্পর্ক ছিন্ন করলে আল্লাহ তাআলা রিজিকে সংকীর্ণ করে দেন, ঘরে বরকত উঠিয়ে নেন, মন থেকে শান্তি কেড়ে নেন। আমরা অনেক সময় বলি সব কিছু আছে কিন্তু মন শান্তি নেই, কারণ আমরা আমাদের আপন ভাই বা বোনকে কষ্ট দিয়েছি কিংবা সম্পর্ক ছিন্ন করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি atniotar somporko ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। তাই প্রিয় দর্শক, যদি আজ তোমার কোনো ভাই বা বোনের সাথে কথা বন্ধ থাকে, আজই যোগাযোগ করো, ক্ষমা চাও, মুছে ভালো অভিমান, কারণ ভাই বোনের ভালোবাসা হারালে জীবনের সৌন্দর্যই হারিয়ে যায়। আল্লাহ সেই মানুষকেই ভালোবাসেন যে আত্মীয়তার বন্ধন রক্ষা করে আর সম্পর্ক টিকিয়ে রাখতে চেষ্টা করে।
তৃতীয় আত্মীয়, চাচা, মামা, খালা ও ফুপু। প্রিয় ভাই ও বোনেরা, এই চারজন আত্মীয়, চাচা, মামা, খালা ও ফুপু আমাদের রক্তের সম্পর্কের এক বিশেষ অংশ। তারা আমাদের জীবনের অভিভাবক, পরামর্শদাতা এবং আমাদের পরিবারের ইতিহাসের ধারক। কিন্তু আজ আমরা দেখি এই সম্পর্কগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কারো চাচার সাথে বছরের পর বছর দেখা হয় না, কারো মামার সাথে কথাই হয় না, কেউ আবার খালা বা ফুপুকে মনে রাখেই না। অথচ ইসলাম এই সম্পর্কগুলোকেও আত্মীয়তার বন্ধনের মধ্যে রেখেছে এবং এগুলোর হক আদায় করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। আল্লাহ তাআলা বলেন, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করো, যে তা ছিন্ন করে আল্লাহ তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। সূরা মুহাম্মদ ২২ থেকে ২৩ নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা atniotar somporko বজায় রাখে আল্লাহ তাকে দুনিয়াতে ও আখিরাতে মর্যাদা দান করেন, আর যে সম্পর্ক ছিন্ন করে তার রিজিকে সংকুচিত করে দেন। অনেক সময় দেখা যায় জীবনে কাজ হচ্ছে না, অর্থে বরকত আসছে না, মন শান্তি পাচ্ছে না। এর কারণ আমরা নিজেরাই নিজেদের আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করেছি। চাচা, মামা, খালা, ফুপু এই চারজনের দোয়া, স্নেহ ও ভালোবাসা দুনিয়ার জন্য রহমতস্বরূপ। তাই এখনই ভাবুন, শেষ কবে তাদের খোঁজ নিয়েছেন, শেষ কবে তাদের সাথে বসে কথা বলেছেন। আজই সিদ্ধান্ত নিন এই সম্পর্কগুলো পুনরুদ্ধার করবেন, কারণ এই সম্পর্ক শুধু রক্তের নয়, এটি রহমতের সম্পর্ক। যে এগুলো বজায় রাখে তার উপর আল্লাহ বরকত বর্ষণ করেন, আর যে ছিন্ন করে সে দুনিয়াতেই ধ্বংস হয়ে যায়। চতুর্থ আত্মীয়, স্ত্রীর পরিবার বা স্বামীর পরিবার।
প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই মনে করেন বিবাহের মাধ্যমে নতুন সম্পর্ক শুধু আনুষ্ঠানিক ব্যাপার, কিন্তু ইসলামের দৃষ্টিতে স্ত্রী বা স্বামীর পরিবারের সাথে সম্পর্কও আত্মীয়তারই অংশ। ইসলাম শিক্ষা দেয় যে atniotar somporko বজায় রাখে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন ও আয়ু দীর্ঘ করেন। সহিহ বুখারী। কিন্তু আজ আমরা দেখি বিয়ের পর অধিকাংশ পরিবারে শ্বশুর শাশুড়ি, ননদ ভাবি কিংবা জামাই শ্বশুরের মধ্যে দ্বন্দ্ব, অহংকার, অভিমান আর দূরত্ব তৈরি হয়। কেউ কাউকে সহ্য করতে পারে না, কেউ আবার সম্পর্ক ছিন্ন করে নিজের শান্তির কথা ভাবে। অথচ এই সামান্য বিরোধের কারণেই allahr rahmot থেমে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে atniotar somporko ছিন্ন করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, যদি তুমি তোমার স্ত্রী বা স্বামীর পরিবারের সাথে মনোমালিন্যে ভুগে থাকো, আজই সেই সম্পর্ক ঠিক করে নাও। মনে রেখো, ইসলামে ক্ষমা করা দুর্বলতার নয়, বরং শক্তির পরিচয়। তোমার একবার ফোন করা, একবার হাসি মুখে দেখা করা, একবার ক্ষমা চাওয়া হয়তো allahr rahmot ফিরিয়ে আনবে তোমার জীবনে। স্বামী স্ত্রীর পরিবার একে অপরের অংশ। সম্পর্ক ছিন্ন করলে দুনিয়াতেই তুমি অশান্তিতে ভুগবে, আর সম্পর্ক বজায় রাখলে আল্লাহ তোমার জীবনে সুখ ও বরকত বৃদ্ধি করবেন। তাই আজই সম্পর্কগুলো মজবুত করো, কারণ আত্মীয়তার বন্ধন রক্ষা করাই ইসলামের সৌন্দর্য, আর এই সম্পর্কই আমাদের দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তির পথ।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই আলোচনায় আমরা এক অমূল্য সত্য জানতে পারলাম। মানুষের জীবনে শান্তি, সুখ ও বরকত শুধু নামাজ, রোজা বা দান সৎকার মাধ্যমে আসে না, বরং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাও ইসলামের এক বিশাল ইবাদাত। যে মানুষ বাবা মাকে কষ্ট দেয়, ভাই বোনের সাথে দূরত্ব রাখে, চাচা মামা খালা ফুপুদের ভুলে যায় কিংবা স্বামী স্ত্রীর পরিবারের সাথে অহংকারে মুখ ফিরিয়ে নেয়, সে কখনোই জীবনে প্রকৃত শান্তি পায় না। কারণ আত্মীয়তার সম্পর্ক হল আল্লাহর রহমতের সুতো, আর যেই সুতাটি ছিঁড়ে ফেলে তার জীবনে নেমে আসে অভিশাপ ও অশান্তির ঝড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে atniotar somporko রক্ষা করে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন এবং তার আয়ু দীর্ঘ করেন। তাই ভাই আমার, বোন আমার, যদি আজ পর্যন্ত তুমি কারো সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছ, যদি কারো উপর রাগ বা অভিমান পুষে রেখেছ, তাহলে এখনই সেই অভিমান মুছে ফেলো। আজই ফোন করো, দেখা করো, একবার বলো, ক্ষমা করো, আমরা একসাথে থাকতে চাই। কারণ ক্ষমা করতে জানাই হল মহানতের পরিচয়, আর সম্পর্ক জোড়া মানেই আল্লাহর সন্তুষ্টি অর্জন।
জীবনের পথ অনেক কঠিন, কিন্তু আত্মীয়তার ভালোবাসাই সেই পথের আলো। যখন তুমি কাউকে আল্লাহর জন্য ক্ষমা করো, তখন আল্লাহও তোমাকে ক্ষমা করেন। যখন তুমি আত্মীয়ের প্রতি দয়া করো, তখন আল্লাহ তোমার প্রতি তার দয়া বর্ষণ করেন। তাই আসো, আজ থেকেই আমরা সবাই একে অপরের প্রতি ভালোবাসা ফিরিয়ে দেই, সম্পর্কগুলো পুনর্গঠন করি, অভিমান নয়, মমতা বেছে নেই। মনে রেখো, দুনিয়াতে যেসব সম্পর্ক টিকিয়ে রাখবে, সেগুলোই আখিরাতে তোমার জন্য নূর হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আজকের এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আমরা সত্যিই অনেক কিছু ভুলে গেছি, তাহলে অনুগ্রহ করে রহমতের দিগন্ত চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে আমরা ইসলামী জীবনবোধ, নৈতিকতা ও সম্পর্কের গভীর সত্য নিয়ে কথা বলি, যা তোমার আত্মাকে পরিশুদ্ধ করবে, মনকে প্রশান্ত করবে। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, কারণ তোমার একটি শেয়ার হয়তো কারো ভাঙা সম্পর্ক জোড়ার কারণ হতে পারে। শেষে একটিই কথা, আল্লাহ যেন আমাদের সবাইকে atniotar somporko রক্ষা করার তৌফিক দেন, আমাদের ঘরে ঘরে ভালোবাসা ও শান্তির ছায়া নেমে আসে এবং আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। রহমতের দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফিজ। প্রিয় দর্শকবৃন্দ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহর রহমতের ছায়ায় থাকুন।